নমস্কার, আপনারা দেখছেন এএসআর নিউজ। এএসআর নিউজে আমি প্রদীপ আপনাদের স্বাগত জানাই। শ্রম আইন সংস্কার এবং 10টি রাষ্ট্রায়ত্ত সংস্থার বেসরকারীকরণের প্রতিবাদে আজ এবং কাল দুদিন ব্যাপী ভারতের 10টি ট্রেড ইউনিয়ন, বামপন্থী ট্রেড ইউনিয়ন যে বন্ধ ডেকেছিল, আজ তার মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে জেলার সর্বত্র।
আমাদেরও সবাই জিজ্ঞাসা করে।
পরের খবরে, আজ ভোরে সাংসদ অধীর রঞ্জন চৌধুরীর স্ত্রী অর্পিতা চৌধুরীর অকাল প্রয়াণ ঘটে। শ্বাসকষ্টজনিত কারণে তিনি দীর্ঘদিন রোগে ভুগছিলেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 48 বছর।
ট্রলিটা নামাও, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ, ট্রলিটা নামাও।
এই সংবাদ পেয়ে আমরা এই মুহূর্তে নার্সিংহোমে। কোনোদিন ভাবতে পারিনি যে এরকম একটা সংবাদ পাবো। কদিন আগেও শুনেছিলাম সে কোথায় গিয়েছিল। আমরা খবরটা শুনে ওর সম্পর্কে কিছু বলতে হবে আমরা ভাবিনি। দাদাকে খবর দেওয়া হয়েছে। আপনারা জানেন যে এখন লোকসভা চলছে। অধীর চৌধুরীকে খবর দেওয়া মাত্র তিনি ওখান থেকে, দিল্লি থেকে তিনি বহরমপুরের উদ্দেশ্যে তিনি রওনা হচ্ছেন।
আমাদের সহকর্মী অরিত মজুমদার, বহরমপুর মহকুমা তৃণমূল কংগ্রেসের সভাপতি, তার দিদি অর্পিতা চৌধুরী, তিনি আজ ভোরবেলায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি শারীরিকভাবে অসুস্থ ছিলেন, তার চিকিৎসা চলছিল। এই সংবাদে আমাদের সকলেই আমরা উদ্বিগ্ন, আমরা ভীষণভাবে মর্মাহত।
নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি। বিরতির পর ফিরে আসছি আরো খবর নিয়ে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন ASR news.
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন ASR news. 38তম মুর্শিদাবাদ জেলা বইমেলার আজ দ্বিতীয় দিন। সকাল সকাল শুরু হয়ে গেছে পুস্তক প্রেমীদের আনাগোনা, আর অন্যদিকে সাংস্কৃতিক মঞ্চে চলছে সাংস্কৃতিক প্রতিযোগিতার আসর। দেখুন তারই এক ঝলক আজ ASR এর ক্যামেরায়।
নমস্কার। কবিতা প্রাণ সঞ্চিত খোকা খুকু হাতে।
এসেছে 38তম মুর্শিদাবাদ জেলা বইমেলার ভেতরে এবং সকাল সকাল শুরু হয়ে গেছে কিন্তু পুস্তক প্রেমীদের আনাগোনা। সেই সঙ্গে ক্রেতারাও বসেছেন, বিক্রেতারা বসেছেন, সবাই এসেছেন। বিক্রেতারা তাদের পসরা বই সাজিয়ে বসেছেন। আসুন, এইখানে যখন চলছে তখন কিছু ছাত্রীরা তারাও বেরিয়ে গেছে বইয়ের সন্ধানে, তাদের সঙ্গে দু চার কথা বলে নি। হ্যাঁ, তোমার নাম?
আমার নাম রামিসা সুলতানা।
কোথায় থাকো?
আমি এই মুসলিম গার্লস হোস্টেলে থাকি বহরমপুরে।
আচ্ছা, বইমেলা, এই বইমেলা সকাল সকাল তুমি চলে এসেছো বই কিনতে, কি এ কারণ কি?
আসলে আমরা এমনি কলেজ গিয়েছিলাম, এবার মনে হলো একটু টাইম পাসটা হচ্ছে, তো বইটা দেখে নি, বইটা দেখা ভালো হবে, তাই বই বিভিন্ন বিভিন্ন বই রকম আছে, বিভিন্ন বিভিন্ন জ্ঞান পাওয়া হবে, তাই এই বইগুলো দেখলাম অনেক কিছু।
আজকে তোমার সঙ্গে একটু কথা বলি। আজকে এমন একটা সময় যেখানে মানুষ বইয়ের থেকে বেশি বিভিন্ন রকম বৈদ্যুতিন মাধ্যমের দিকে বেশি মানুষের ঝোঁক, আর সেইটা ছেড়ে দিয়ে তোমরা বইয়ের পসরায় এসেছো, কি মনে হচ্ছে?
হ্যাঁ, আমার বই পড়তে বেশি ভালো লাগে, গল্প বই পড়তে ভালো লাগে মোবাইলের থেকে বেশি। তাই বই মেলাতে এসেছি অনেক রকম বই দেখতে, যাতে।
বই মেলা কি ঘুরে ঘুরে দেখলে কিছু কি কি নতুন ধরনের কি এসেছে?
হ্যাঁ, দেখলাম, দেখছি, আরও দেখা হবে।
আরও অনেক বাকি আছে দেখার, সবে তো শুরু হলো, দেখি আরও বিভিন্ন ধরনের বই, যত অনেক মুর্শিদাবাদের জিনিস ইতিহাস টিতিহাস আছে, এগুলো নিয়ে এসছে নতুন ধরনের কলকাতা থেকে, ওইসব দেখছি, ভালো লাগছে।
আর এখানে এমন এমন এসেছে যেখানে বাইরে থেকে বিভিন্ন পাবলিশার্সরা এসেছে ঠিকই, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমাদের জেলার বেশ কিছু কিছু বিশিষ্ট বিশিষ্ট কাজকর্ম আছে, যেটা তোমরা এখানে স্টলে দেখেছো। মুর্শিদাবাদের বিভিন্ন কাজকর্ম আছে, এইগুলো মুর্শিদাবাদের জেলার কাজকর্ম নিয়ে তোমাদের কি মনে হচ্ছে?
মুর্শিদাবাদের এবার এই যে ইতিহাসগুলো, মুর্শিদাবাদ যে এত ঐতিহ্যশালী আমরা এত তো জানতাম না, এই বই থেকে জানতে পারছি মুর্শিদাবাদে কত কত ধরনের ইতিহাস হয়েছে, এসব বই থেকে জানা যাচ্ছে, এই ধরনের বই থেকে।
ঠিক আছে, আমরা এবার চলে যাব যে এই যে বিভিন্ন রকম পসরা সাজিয়ে বসেছেন যে বিক্রেতারা, সেখানে জেলা থেকে জেলার যারা পাবলিশার্সরা আছেন, জেলা থেকে অনেক মূল্যবান মূল্যবান বই বেরিয়েছে। আমরা এখন এসেছি এখানে একটা পাবলিশার্সের সামনে, যারা এখানকার বিশিষ্ট পুস্তক ব্যবসায়ীরা এবং বই কাজ করেন, বাসভূমি পত্রিকা, সেখানে তার সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, আমরা কথা বলে নেব বাসভূমি পত্রিকার মূল কাণ্ডারি অরূপ চন্দ্রের সঙ্গে। আচ্ছা, এবারকার বইমেলা বিশেষত্ব বা বইমেলা বিষয়ে আপনার কি মন্তব্য?
সবে একদিন কেটেছে, সুতরাং পুরো মন্তব্য করা যায় না যে কীরকম চলবে না চলবে। তবে প্রথম দিনটা ভালোই কেটেছে, বিক্রি বাট্টা আমাদের অন্তত খারাপ হয়নি। হ্যাঁ,
আমি এখানে দেখছি যে ডিসপ্লে হচ্ছে আমাদের জেলার বিভিন্ন দুর্লভ দুর্লভ কাজকর্ম যেগুলো আছে। আমরা এই একটা সময়ই পাই, বছরে একটা সময় পাই মূলত যে জেলার এই সমস্ত সম্পদগুলো তাদের ক্রেতাদের সামনে ডিসপ্লে করার। এই যে এই উদ্যোগটা আপনার, এই সম্পর্কে কি আপনার কি মন্তব্য?
মুর্শিদাবাদ জেলার ওপর আমাদের গবেষণা দীর্ঘদিনের, আমাদের বহু গবেষণামূলক বই আমরা প্রকাশ করে থাকি প্রতি বছর। এবছর যেমন আমরা প্রকাশ করেছি প্রত্নতত্ত্ব, পুরাতত্ত্ব, নৃতত্ত্বের দ্বিতীয় খণ্ড 408 পৃষ্ঠার। এছাড়া আমরা প্রকাশ করেছি পুলকেন্দু সিংহের কালকেতুর আপন দেশে গ্রন্থটি, একটি নৃতাত্ত্বিক অনুসন্ধান। মুর্শিদাবাদে নৃতাত্ত্বিক অনুসন্ধানের ওপর বই বলা যায় এই প্রথম। এর আগে নৃতাত্ত্বিক অনুসন্ধানের ওপর বই বেরোয়নি। যদিও আমাদের প্রত্নতত্ত্ব, পুরাতত্ত্ব, নৃতাত্ত্বিক যে গবেষণা বই যে দ্বিতীয় খণ্ড প্রকাশ হলো, তাতেও নৃতত্ত্বের ওপর বহু প্রবন্ধ, মূল্যবান প্রবন্ধ রয়েছে।
আমরা এতক্ষণ কথা বলে নিলাম বাসভূমি পত্রিকার মূল কাণ্ডের অরূপচন্দ্রের সঙ্গে। এই 38তম বই মেলা চলছে এবং এই বই মেলা ধরে আমাদের মুর্শিদাবাদ জেলাবাসী একটা আলাদা সেন্টিমেন্ট আছে, যেখানে অনেক বাইরে থেকে অনেক পাবলিশার্সরা আসছেন এবং জেলার লিটল ম্যাগাজিন আছে, জেলার সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো নেওয়া হচ্ছে। এবং আরও একটা বিষয়, আজকের সাংস্কৃতিক মঞ্চে কলকাতার একজন বিশিষ্ট সঙ্গীত শিল্পী শ্রী রাধা বন্দ্যোপাধ্যায় আসবেন। এলাকায় জুড়ে সকাল সকালই কিন্তু ক্রেতারা নেমে গেছেন, তারা বইকে কিনতে এনে নেমে গেছেন। আজ এইরকমভাবে বিভিন্ন জায়গায় ক্রেতারা নেমেছেন বই কেনার জন্য। শুরু হয়ে গেছে সকাল সকাল বই কেনা এবং বই বিক্রির কাজকর্ম। আমরা এখানে দেখতে পাচ্ছি যে বেশ কিছু কিছু পত্রিকা, যে জেলার পত্র পত্রিকা আছে, টুকটাক অনেকজনই আসছেন, বই কিনছেন, আর অন্যদিকে সাংস্কৃতিক প্রতিযোগিতা চলছে। ASR নিউজে আমি প্রদীপ, ক্যামেরায় রবি। আসছি পরের খবরে। বহরমপুরের একটি সুপ্রতিষ্ঠিত কাপড়ের দোকান আজ আয়োজন করলো একটি রক্তদান শিবিরের।
কর্মীবৃন্দের যৌথ উদ্যোগে আমরা এই রক্তদান শিবির প্রতি বছর আয়োজন করি। এবছর আমাদের পঞ্চম বর্ষ পড়লো। আমাদের এবছর টার্গেট আছে এখন পর্যন্ত 800 আমাদের ডোনার হবে আমাদের আশা করছি। এখন পর্যন্ত আমার মনে হয় 200 হয়েও গেল। তার মধ্যে এখনও ধরুন সব সম্পূর্ণ চালু করতে পারিনি আমরা। এখন মানুষের উৎসাহ তো দেখতে পাচ্ছেন আপনারা সবাই।
ASR news আপাতত খবর এ পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ASR news, আমাদের সঙ্গে নিয়মিত থাকুন, সাবস্ক্রাইব করুন, বেল প্রেস করুন এবং অবশ্যই আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টের মাধ্যমে আমাদের লিখে পাঠান। আজকের মতো ASR নিউজের খবর এখানেই শেষ করছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ASR news. নমস্কার। দেখছেন ASR news. Like করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন।